কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? প্রচন্ড গরম, আবহাওয়া গরম, পরিবেশ গরম, চারদিকে গরম। গরমে হুলস্থুল অবস্থা, অস্থির অবস্থা শুরু হয়ে গেছে। কে কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কে কোথা থেকে দেখছেন? এই অস্থির গরম, এই গরমে কার কি অবস্থা, কে কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কমেন্ট করে জানান আমাকে। আর হচ্ছে এই মুহূর্তে আমি আছি ঢাকা নারায়ণগঞ্জে। ঢাকা নারায়ণগঞ্জ থেকে সরাসরি live-এ আছি আমি আপনাদের সাথে। আর আপনারা এই মুহূর্তে দেখছেন Alamgir Tips Vlog। এটা not bad, but spray is good. Spray paint is good, it's definitely it's not bad. Clear? Ultimately যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে ফাইন। আচ্ছা, যাই হোক, আলটিমেটলি আমি আছি এই মুহূর্তে আপনাদের সাথে live-এ, আর থাকবো মোটামুটি কিছুক্ষণ। তো কে কোথা থেকে আমাকে live-এ দেখছেন একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আর হচ্ছে পরিবেশ, আবহাওয়া চারিদিকে প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এটা বলে বোঝানোর মতো কিছু নাই। এই গরমে আমাদের জীবনযাত্রা খুব কষ্ট কাটছে এবং হচ্ছে কষ্টের ভিতর দিয়ে আমরা কাটাচ্ছি। কারণ হচ্ছে এই গরমে আপনার কাজ করা, চলাফেরা, খাওয়া দাওয়া, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সবকিছু অস্থির অবস্থার মধ্যে আছে এবং বিরাজমান। তো এই অবস্থার ভিতর দিয়ে আমরা ছিলাম, আছি এবং আমাদেরকে থাকতে হবে। তো এই মুহূর্তে আমি আছি ঢাকার নারায়ণগঞ্জে এবং হচ্ছে আপনারা দেখছেন সরাসরি Alamgir Tips Vlogs। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে রিসেন্টলি আমার ফেসবুক প্রোফাইলটাতে একটু প্রবলেম জনিত কারণে আমি আসলে একটু বারবার লাইভে আসার চেষ্টা করছি এবং হচ্ছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা এই দিক থেকে আমি খুব আশা করি। কারণ হচ্ছে একমাত্র এই অনলাইন প্ল্যাটফর্মে আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন, আপনারা যারা আমার কন্ট্রিবিউটর রয়েছেন বা আপনারা যারা আমার শ্রোতা রয়েছেন, আপনারা যদি একটু বেশি করে আমাকে দেখেন এবং হচ্ছে কমেন্ট করেন এবং হচ্ছে লাইক করেন, তাতে আমি আশা করি যে এই প্রবলেমটা থেকে আমি আমার খুব দ্রুতই নিষ্কৃতি হয়ে যাবে। তো ওয়ালাইকুম আসসালাম, আমাকে সালাম দিয়েছেন আসাম ইসলাম টিভি ওয়াজ মিডিয়া না? আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে আমাকে সুন্দরভাবে কমেন্ট করার জন্য। আমি আপনাকে আসাম ইসলামী টিভি, আসাম ইসলামী টিভি ওয়াজ মিডিয়া, এই ভাই আমাকে কমেন্ট করেছেন, তো ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনি এই মুহূর্তে সরাসরি কোথা থেকে আমাকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসাম ইসলামী টিভি ওয়াজ মিডিয়া, উনি আমাকে সরাসরি লাইভে দেখছেন এবং হচ্ছে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা যারা এই মুহূর্তে সরাসরি আমাকে ফেসবুক এবং ইউটিউব থেকে একই সাথে লাইভে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাকে একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আমি আসাম রাজ্য থেকে দেখছি, আসাম রাজ্য that means হচ্ছে ইন্ডিয়া। আসাম, আসাম তো ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্য না? আচ্ছা আচ্ছা, তো সরাসরি আপনি আমাকে আসাম থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সরাসরি লাইভে এসে দেখার জন্য। আপনার নাম কি ভাই? আপনার নামটা একটু আমাকে কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনি আমাকে লাইভে দেখছেন এবং হচ্ছে আপনার সাথে পরিচিত হচ্ছে আমি। তো আপনার নামটা জানা হলো না। আমি আলমগীর, আর আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি Alamgir Tips Vlog, Assam Islamic TV ওয়াজ মিডিয়া। আপনার নাম কি ভাই? আপনার নামটা একটু কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমাকে। শামীম আখতার, শামীম আখতার ভাই না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে শামীম আখতার ভাই, যিনি কিনা ফেসবুক পেজ ওনার, সেটা হচ্ছে আসাম ইসলামী টিভি ওয়াজ মিডিয়া। আপনারা যারা আমার শ্রোতা রয়েছেন আপনারা অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন যে আসাম ইসলামী টিভি ওয়াজ মিডিয়া, যিনি কিনা সরাসরি ইন্ডিয়া থেকে আমাকে দেখছে এবং হচ্ছে আমাকে প্রায় সাপোর্ট করে।
তো অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে শামীম আক্তার ভাই, আপনি আমাকে সরাসরি live-এ দেখছেন এবং হচ্ছে আপনার এই সাপোর্টের কারণে। তো যেটা বলছিলাম হচ্ছে ঢাকা সহ বাংলাদেশ সহ সারা বিশ্বের অনেক জায়গাতে এবং ম্যাক্সিমাম জায়গাতে প্রচন্ড পরিমাণ গরম। গরমে মানুষের জীবনযাত্রা, আমাদের জীবনযাত্রা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কর্মস্থল সবকিছুই অনেক কষ্টর ভিতর দিয়েই চলছে আর কি বলা চলে। তো এর ভিতর দিয়ে আমরা চলছি এবং এইভাবে আমাদের জীবনযাত্রার মান চলছে আর কি। তো এই গরমে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, হ্যাঁ, গরমে প্রচুর পরিমাণে পানি পান করতে হচ্ছে, কারণ হচ্ছে শরীরে যদি পানি শূন্যতা দেখা দেয় তাহলে শরীর অসুস্থ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। আর এই শরীর অসুস্থ হয়ে যাবে, এরপরে হচ্ছে আপনি অসুস্থ হয়ে যাবেন, এর থেকে ভালো যে আপনি এটার প্রোটেকশনের জন্য আপনি বেশি পরিমাণ পানি খেলেন, তারপর হচ্ছে খুব বেশি গরমের ভিতরে না থাকলেন বা হচ্ছে যতদূর সম্ভব একটু ঠান্ডার ভিতরে থাকার চেষ্টা করলেন। কারণ হচ্ছে যেই পরিমাণ গরম পড়তেছে মোটামুটি বাংলাদেশের প্রায় জায়গাতেই 37, 36, 37 প্লাস ডিগ্রির তাপমাত্রা বর্তমানে বিরাজমান, মানে আছে আর কি। এত পরিমাণ তাপমাত্রা থাকার পরও আমরা যারা কাজ করছি বা আমরা যারা কর্মজীবী মানুষ রয়েছি তাদের জীবনযাত্রার মান খুব কষ্টের ভিতর দিয়ে চলছে। তো বিশেষ করে ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা এই গরমের তীব্রতাটা একটু বেশি অনুভব করছেন। কারণ হচ্ছে ঢাকার ভিতরে যদিও গাছপালা একটু কম আছে এবং হচ্ছে শুধু বিল্ডিং আর বিল্ডিং, সে তুলনায় গ্রামে মোটামুটি একটু পরিবেশ ভালো, গ্রাম্য পরিবেশ, গাছপালা আছে, একটু বাতাস আছে, পুকুর আছে, পানি আছে। কিন্তু শহর কেন্দ্রিকে যেটা সমস্যা, শহরে শুধু আপনার দালান কোঠা, ইন্ডাস্ট্রি, মিল ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি, তো এদিক দিয়ে মেশিন চলছে আর তো চলছে, বাতাস তাও গরম, বাতাসটাও গরম। তো এই গরমে আপনারা সবাই চেষ্টা করবেন যে একটু বেশি করে পানি পান করার এবং হচ্ছে যদি সম্ভব হয় স্যালাইন খাওয়ার জন্য, ওর স্যালাইন, খাবার স্যালাইন, বিভিন্ন টেস্টি স্যালাইন, যাতে করে শরীরের পানি শূন্যতা হলে এটা স্যালাইনের মাধ্যমে ফিল আপ হয়ে যায়। তো যাই হোক, আমাকে এই মুহূর্তে বেশ কয়েকজন সরাসরি live-এ দেখছেন ফেসবুক এবং হচ্ছে ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে। তো কে কোথা থেকে আমাকে সরাসরি live-এ দেখছেন একটু কাইন্ডলি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না।
আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেটা কিনা Alamgir Tips Vlogs, আপনারা এই পেজে আসবেন, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, রিলসগুলো দেখবেন। হচ্ছে ভিডিওগুলো দেখার পরে চেষ্টা করবেন যে এই ভিডিওতে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করার জন্য, যাতে করে এই কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে সুন্দর রিপ্লাই দিতে পারি এবং আপনাদের মধ্যে এই কমেন্টের মাধ্যমে বা এই যোগাযোগের মাধ্যমে আপনার সাথে আমার একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠুক। তো দেখা হয়ে যাবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিও অথবা live এ। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। টাটা।